আমার নবী উম্মতের চেহারার দিকে তাকাইয়া আমার বিশ্ব নবী দা দা করে চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে আর বলবে, আমি কি এই দিনই কাজ কি তুই দুনিয়ায় করেছিস? আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য, এই নামাজের জন্য তায়েফের জমিনে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার গায়ে অগণিত পাথর মারছে, আমি নবী পাথর পর্যন্ত খেয়েছি, কারণ এই কোরআনের জন্য, এই নামাজের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য। চিল্লাকান আল্লাহু আকবার। রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাজান আপনার জয়ফলের তেল মালিশ করতেছে। এমন সময় লক্ষ্য করে দেখে শরীরের মধ্যে আপনার কালো কালো বসন্তর গোটার মতো দেখা যায়। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠেছে? আমার নবী চোখে পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে বলে, আয়েশা রে, তোমার কথায় আমি কান্দি না, আমি কান্দি রে আয়েশা, আমি এই জন্যই কান্দি, আমার শরীরে বসন্ত গোটা উঠে নাই, আমি নবী আমার শরীরে মশা মাছি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে। আয়েশা, আমি নবী এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী তাইফের জমিনে পাথর পর্যন্ত, পাথরের মার পর্যন্ত খেয়েছি। আয়েশা, আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি, তাইফের ছেলেরা বগুলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাছে, আবার পাথর মারছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছি, আবার দাঁড় করেছে, পাথর মারছে। এইরকম করে নবী আমার তিন তিনবার তাইফের মোট ময়দানে পড়ে গেছে। চিল্লাখান আল্লাহু আকবার। আমার নবী তাইফের জমিনে যখন পাথর মারছে, শরীর থেকে রক্ত মোবারক করে বাদাম জমিনে যখন পড়তেছে, আমার নবী গায়ে বাদাম আপনার জামা ছিলেন, এই জামা দিয়ে এইরকম করে রক্ত গুলো বাদাম আপনার পরিষ্কার করে জামা তে রক্ত শোষণ করে না। রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে, যেন না পড়ে, এই জন্য এরকম করে বসতেছে। জামাই যখন বাদাম ওই কাপড়ে রসুলের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না, আমার নবী রক্তগুলি বাদাম গায়ে এরকম করে করে মালিশ করে নিচ্ছে। নবীর পাশে হযরত যায়েদ ছিলেন। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত শরীর থেকে বের হইলে নবীজি আপনার এরকম করে মালিশ করলে শরীরের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহ নবী বলেন, যাই রে, এই জন্য আমি শরীরে রক্ত মালিশ করতেছি না। আমার শরীরের এক ফোঁটা রক্ত তায়েফের জমিনে যদি বাদন পড়ে, এই জমিনে তো ফসল হবে না, এই জমিনে আমার আল্লাহ গজব দিবে। চিল্লাপান আল্লাহু আকবার। আমি নবী চাই না আমার এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, তাইফের জমিনে আপনার আল্লাহর গজব পড়বে বিদায়। এই জন্যই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তগুলি নিজের শরীরে এরকম করে করে মালিশ করতেছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওদিক তাকালেন কেন? ওই যে ট্যাপ ডগর ডগর করতেছে। হায় রে মানুষ রে, না রান্না বান্না করতেছে বলবে ট্যাপ, তাই কইবেন না টাকা লাগবে নাকি? আচ্ছা, যে লোকটা তাকাচ্ছেন আপনি কি ভাবছেন যে বাদশাহ কানা বক্তা? এখন যদি আপনি বলি বলেন তো আমি কি প্রশ্ন করতেছিলাম, আপনার তো ওই খেয়াল নাই, এই খাবারের দিকে খেয়াল গেছে আপনার। আমি যদি প্রশ্ন করি বলতে পারবেন? এই আপনার ওই পাশে আপনি বলেন তো কি বলতেছিলেন? আপনি বলছি, আপনার বাম পাশে ওই পিছনে বলেন, বলেন আমি কি বলতেছিলাম? দেখছেন আপনার মনে ওই কাজ মিলে চলে গেছে। আপনি ভাবছেন বাচ্চাদের কানা ঠসা বক্তা। আমি সব দিকে খেয়াল রাখতেছি যে কে কোরআনের কথা শোনার জন্য আসছে আর কে আসে নাই। দোষ তো ওনার না, দোষ হলো শয়তানের। ওদিক তাকা, কারণ তুই যদি এই কোরআনের কথা শুনিস তাহলে তুই আমল করবি, তাহলে তো শয়তানের ক্ষতি হয়ে যাবে। দোষটা তো আপনার না। এদিক তাকান, মাথা একটু জোরে কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের রাসূলের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়বে, এমন নবী জানে না, রক্তটা বাজান আপনার মাথাটা মোটা হয়ে গেছে, গোড়াটা সেকন হয়ে গেছে। এখন এক সেকেন্ডের মধ্যে বাজান রক্তটা জমিনে পড়বে। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে যা, তাকিয়ে দেখ, এই তায়েফের ময়দানে আমার নবীকে পাথর মারছে। ও সতর্ক অবস্থায় রক্ত যদি আমার নবী রক্ত যদি তায়েফের জমিনে পড়ে, এই তায়েফের জমিনে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তায়েফের জমিনটাকে আমি ধ্বংস করে ফেলবো, গজব দিব। এ ফেরেশতা তাড়াতাড়ি যা, এই রক্ত যেন জমিনের মধ্যে যদি না পড়ে, জমিনে যেন না পড়ে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সেই আমি রইলাম এই সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর তায়েফের জমিন, তায়েফের জমিন হলো আপনার আপনার কোটি কোটি মাইল দূরে। জোরপান আল্লাহু আকবার। জিবরাইল তাড়াতাড়ি যা, রক্ত যেন না পড়ে, তোমার নূরের পাখা বিছাইয়া দে। জিবরাইল আলাইহিস সালাম বলল, আমি তখন আমার এই আল্লাহ ছয় শতটা নূরের পাখা দিয়েছে, এক পাখা দিয়ে যদি এইরকম করে যদি বাড়ি দেয়, এক হাজারের বছরের রাস্তা বাগান অতিক্রম করে। আল্লাহু আকবার বল। তাহলে চিন্তা করেন, জিবরাইল আলাইহিস সালামের পাখায় এক পাখা দিয়ে এরকম যদি টান দেয়, তাহলে আপনার এক হাজার বছরের রাস্তা অতিক্রম করে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে তার গতি কি রকম? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাকে ছয় শতটা নূরের পাখা দিয়েছে, ছয় শতটা নূরের পাখা দিয়ে এরকম করে বাজার বাড়ি মারছে, আসে দেখেই এখনো রক্ত যায় না। পরা পরা বাপ জিবরাইল আলাইহিস সালাম বলে, তার আগেই আমি আমার নূরের পাখা দিছে দিছি। এখন আল্লাহু আকবার। আমার নবী হাতে নিয়ে বলে, রে আমার উম্মত, এক ওয়াক্ত নামাজ পড়িস না, রোজা রাখিস না, কি হজ করিস না, যাকাত দিস, যার জন্য আমি নবী কষ্ট করেছি, আমি নবী তায়েফের জমিনে রক্ত দিছি, তায়েফের জমিনে আমি নবী আমার গায়ে অগণিত পাথর মেরেছে। তোর আমলনামা তো ইসলামী আন্দোলন নয়, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য তো কোনদিন তুমি চেষ্টা করো নাই। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, আল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ আর বলতেছে, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া তুতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এ কথা কার? আল্লাহ আশি থেকে বিরাশি টাকা বললেন, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়া তুতু যাকাত, যাকাত আদায় করো। নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি টাকা বললেন, যাকাতের কথা আল্লাহ তিরিশটা টাকা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বাদান বলেছে। তাহলে আল্লাহ যদি নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, কোন গেলে নামাজ সাজা দিয়ে মাথায় রাখছো তুমি বড় বড় সুর, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল। পরানো হলো পাটের শালা, হাতে হলো বাগান বালা, গলা হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি বন্দামি করে না, খাঁচার ভিতর হসিন পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এটা পাখি যে ঢুকছে, ওই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদ না দিলে বাবে খবর কি পাবে? মুর্শিদ খালে মা কোনো সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাইবে। কথা বল।
এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা ছাড়া বাজার পরিষ্কার হয় না, এরকম হয়। আর দুনিয়ার সাধারণ মানুষের গায়ের মধ্যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা ছাড়া বাজার পরিষ্কার হয় না। কাপড়ে যদি ছাতা, শরীরে যদি ছাতা পড়ে, ও বাজান আপনার শ্যাম্পু দিয়া সাবান দিয়া একটা সালার মতো একটা কি জানি দেয় শোভা না কি কয়, হ্যাঁ শোভা দিয়ে এইরকম করে ডলে আর একজনে কয় পালে না, কয় বউ তো কয় কি ডলিয়ে দে, কথা কয় না। তাহলে দুনিয়ায় সাধারণ এই কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা না দিলে ময়লা ওঠে না। শরীরে যদি আপনার ছাতা হয়, আপনার সাবান ছোটা দিয়ে না ধরলে বাগান ছাতা হ্যাঁ বলে দিতেন না না ওয়াজটা করতেছি এরকম করে আপনাকে বুঝতে লাগবে না। এইরকম হাতে যদি ময়লা পড়ে বাগান সাবান দিয়ে এইরকম করে বাগান ময়লাগুলি তোলে, পানি কি তোলে কি তোলে না। তাহলে এই ময়লা সাবান দিয়ে বাগান তোলা যায়, এই ময়লা ছোটা সাবান দিয়ে তোলা যায়। অন্তরে ময়লা যদি বলে এটা কি দিয়ে তুললেন? মনে বাবু আমাদের দাগে লেগেছে, দুই নাকি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝবে কেমনে? খাদ্যতে যায় না রে ধুলে, স্বভাব যায় না মলে, সুতার গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে? নবী বলে কুল্লো চাইয়ে সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আমার নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? ভুলিয়ে দিলে না, খুব বেশি গা দিয়ে দিকে তো কি খারাপ লাগতেছে না রে? আচ্ছা, এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখাতে দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাত জানিয়ে কেমন শিখে দেয়। জোরে কোন আমিন।
দেখে ভাবছি যে সবে মাত্র উঠলে আপনারা এই মাত্র আসলেন, আপনাদের একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিখে দেয়, আমিন। আমার ভাইয়ের আমার এই বাতাসটাই তো আমার দরকার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের কিয়ামতের আল্লাহর নবী এই দলিলটা হাতে নিয়ে, কাগজ হাতে নিয়ে বলবে, আমি নবী, আমি কোরআনের জন্য ইসলামী আন্দোলন করেছি, কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য কষ্ট করেছি, সেই জিনিসটাও তোমার কাছে নাই, তুমি তো ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করো নাই। এদিক তাকান, নামাজ ফরজ করে দিয়েছে, নারী পুরুষের জন্য নামাজ কি? আরো জোরে। বাদাম গরিবের জন্য বাদাম নামাজ ফরজ, গরিবের জন্য বাদাম নামাজ ফরজ, টাকা থাকলে তার জন্য বাদাম যাকাত ফরজ, টাকা থাকলে হজ ফরজ, টাকা থাকলে বাদাম কোরবানি ফরজ। আর যারা গরিব আছেন, কৃষক, শ্রমিক, ছাত্র, এরপরে শ্রমিক, যারা ব্যবসালা, রিক্সাওয়ালা, কৃষক, প্রত্যেকটা মানুষের জন্য বাদাম আপনার নামাজ যেমন ফরজ, দিনটা প্রতিষ্ঠিত করাও, ইসলাম প্রতিষ্ঠিত করাও বাদাম ফরজ। শুধু ফরজ না, ফরজ হলো আইন। সুবহানাল্লাহ। নামাজ যেমন গরিব গরিবের জন্য ফরজ, ইসলামটাকে প্রতিষ্ঠিত করবার জন্য কৃষক, শ্রমিক, বাদাম, ছাত্র, জনতা, ধনী, গরিব নাই, প্রত্যেকটা লোকের জন্য বাদাম আপনার এই নামাজটা ফরজ। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছো, আল্লাহ আপনার লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমামটা হলো বাদাম ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান, সেইটা হলো বাদান আপনার থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি, একটা হলো রাষ্ট্রীয় ইমাম, সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাপান আল্লাহু আকবার। এ কথা কার? জোরে বলুন। যারা কথা বলবে না তারা আল্লাহ দুশমন। বলেন আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? না না, আমি বানালাম আয়াতটা, আমি বানাইলাম। তাহলে আল্লাহ বলতেছে অজালনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। ষোলোটা বছর সেই ইমামটা বানাতে পারি নাই, দিনের মত রাইতে হয়ে গেছে, কোথাও হয় না। জনগণ তাহলে এই আয়াতের বিপক্ষে কারা? ভেস্তে যাবে। যাও, বাহ, আমাদের এলাকায় একজন লোক ভোট দিবে গেছে, বুড়ো মানুষ তো কখন মরি কখন বাঁচি একটা ভোট দিয়ে গেছে, লাঠি হাতে করে বুড়ো মানুষ গেছে। আমি গেছে, বড় চাচা তোমার ভোট হয়ে গেছে। তা কও কি বাবু, জীবনের শেষ ভোট দিবে আসছে, আর কে ভোট দিল রে বাবা? চাচা চাষি নিষেধ করে, কে চাষির ভোট হয়ে গেছে। কও কি বাবু, তোমার চাষি ছয় মাস আগে মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয় চাষা চিটকুর, চিটকুর মানে ওই ফিল্ডে গড়াগড়ি চিটকুর। এখন লোকজন গাড়ি হয়ে গেছে, বুড়ো মানুষ গড়াগড়ি করে কাঁদতেছে, পুলিশ এসে বাসি করতেছে, কি হয়েছে কথা বলো না, তোমার কাছে বললে আমি বিচার পাবো না। তাই কও কি বাবু, আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কেনা? তা ঠিক আছে বাবা, বিচার দেয়। ছয় মাস আগে আমার বউ মারা গেছে, আমার বউ এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কি? পুলিশের লাখে কাপড় চলে গেছে, জানে যে আমরা কি ইলেকশন করতেছি। কথা কন, কথা কন। আমরা সঠিক জায়গা ভোট প্রয়োগ করতে পারিনি। কথা বল। তাহলে নিয়ে যে ইমাম বানাবো, কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী যে ইমাম বানাবো, সেই ইমাম তারা ষোলো বছর বানাবে তা নাই। আমরা তারপরে ষোলোটা বছর মাহফিলে আমরা ওয়াজ করতে পারিনি। আর সেই বলছে আমরা কিন্তু আওয়ামী লীগের সভাপতি। কোন কি হয়েছে? যে যদি কোরআনের আয়াত যদি সরকারের বিপক্ষে যায়, নেতা নেত্রীর বিপক্ষে যায়, তাহলে ফ্যান কেটে হাতে তুলে দেবো। বাহ, ক্লিয়ার কথা। এবারে দিলে যন্ত্র করে না। তাহলে বোঝা গেল ষোলোটা বছর যদি এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, যদি আমার আচার আচরণের পক্ষে যদি কথা হয়, নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয়, সেটা যদি গীতা মহাভারতেও যদি বলা হয়, তাহলে না ঠিক আছে, যে পক্ষে গেছে। আর আমার যদি বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও যদি বলা যায়, মোট আইন আনসাইন্টিফিক কথা ঠিক হয় না। কথা কয় না, কথা কয় না। ষোলোটা বছর ওয়াজ করতে দেওয়া না। স্টেজে এসে বলছি, আল্লাহ বসি এগারোটার সময় শীতে হালকা কাপড় নিয়ে আসছি, যে গেলি তো গাও কাম দিনি, এসে বলছি আমার বছরে দেড় ঘন্টা গজল গেছি। কথা বলে না, এত ভয় পাইতেছে এখনই। দেড় ঘন্টা বসা রাখছি, আল্লাহ থুম থুম করে কাঁপি, বই করে পারি না, কারণ ওনা ওয়াজ বুক বুক করে উঠতেছে। এখন তো টাকাটা দেখি না, আমি কি তাই বলতেছি নাকি? ডাকাইতে লোকজন আবার বলা যায় না, খালি কেউ।